আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এই চমৎকার বেবি ড্রেসটি শেয়ার করব একদমই কম কাপড়ে এবং খুবই কম সময়ের মধ্যে। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে একবার দেখলেই ডিজাইনটি তৈরি করতে পারবেন। তো এই ড্রেসটি আমি তৈরি করবো 2.5 থেকে 3 বছরের বেবির জন্য। এখানে এক কালার কাপড় হাফ গজ পরিমাণ আর প্রিন্ট কাপড় 1.5 গজ পরিমাণ আছে। কোন বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানিয়ে আমাকে কমেন্ট করতে ভুলবেন না, ইনশাল্লাহ আমি রিপ্লাই দিয়ে দিব। আর এখানে প্রথমে উপরের যে বডির কাপড়টা সেটা আমি 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডটা হচ্ছে বন্ধ, অপর সাইডটা হচ্ছে খোলা। এখন আমি লম্বাটা এখানে দেখিয়ে দিচ্ছি। লম্বা হলো টোটাল সেলাইয়ের মাপটা সহ 10 ইঞ্চি পরিমাণ এবং কাঁধ আর গলার পুট সহ হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। তো গলার যে চড়াটা সেটা আমি হলো 2 ইঞ্চি পরিমাণ নিচ্ছি এই বয়সের জন্য। এই বেবিরা হেলদি হলে আপনারা 2.5 ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। তারপর আরমোলের লেন্থ আমি 5.5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি, নিয়ে মার্ক করে দিচ্ছি এবং 3 ইঞ্চিতে একটা মার্ক করে আরমোলের যে রাউন্ডটা আছে সেটা করে নিচ্ছি। এরপর বডির মাপ, বেবি টোটাল বডি যা হবে সেটাকে 4 দিয়ে ভাগ করবেন। তো আমার এখানে হচ্ছে 6.5 ইঞ্চি আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, আর নিচে হলো 6 ইঞ্চি আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, নিয়ে মার্ক করে দিয়েছি। নিচের দিকে হালকা একটু রাউন্ড করে নিচ্ছি। এরপর এখান থেকে গলার সামনের গলাটা 3 ইঞ্চি পরিমাণ নিচ্ছি এবং গলা চওড়াটা তো একইভাবে 2 ইঞ্চি পরিমাণ নিচ্ছি, উপরে যা নিয়েছি নিয়ে এভাবে করে বক্স করে মিলিয়ে নিচ্ছি। তারপর এখানে পেছনে যে গলাটা আছে সেটা পেছনে হুক দিব, সেজন্য একটু ছোট গলা দিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ দিয়ে এভাবে বক্স করে নিচ্ছি এবং এখানে গোল গলা দিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো ধরনের গলাও দিতে পারেন। তারপর হলো আমি প্রথমে ছোট গলাটা কেটে নিলাম। নেওয়ার পর এখন নিচে থেকে এখানে যে মার্ক করেছি সেই মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিয়েছি, এখানে চিহ্নিত করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর হলো এখান থেকে ব্যাক পার্টটা সরিয়ে নিচ্ছি আমি, সরিয়ে তারপর হচ্ছে ফ্রন্ট পার্টের যে গলাটা আছে সেই গলাটা কেটে নিচ্ছি। তো ফ্রন্ট পার্টের গলাটা এভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখন ব্যাক পার্টে যেহেতু হুক দিব, হুক দেওয়ার জন্য এখানে লম্বা আমি 3 ইঞ্চি পরিমাণ নিচ্ছি, হুকের ঘরটা করার জন্য 3 ইঞ্চি পরিমাণ নিয়ে কেটে নিচ্ছি। এরপর হুকের ঘরের পট্টির কাপড় দেওয়ার জন্য এখানে আরমোলের থেকে কাটা যে কাপড়টা আছে সেই কাপড়টা ডাবল ভাঁজ করে নিয়ে নিয়েছি। নিয়ে একই মাপে মানে 3 ইঞ্চি পরিমাণ কাট দিচ্ছি, দিয়ে এখানে কিন্তু এক্সট্রা নিচের দিকে হলো 1-1.5 ইঞ্চি পরিমাণ কাপড় থাকতে হবে। তো এটা হলো এভাবে করে বসিয়ে সেলাই হবে। সেলাইয়ের সময় আরও ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দিব। তো এখানে একটা ব্যাক পার্ট, একটা হচ্ছে ফ্রন্ট পার্ট। তো আমি এখানে ফ্রন্ট পার্ট যেটা সেটা আমি রেখে নিচ্ছি। রেখে এখানে আরমোলের যে মাপটা আছে সেখান থেকে এভাবে হালকা করে রাউন্ড করে দিচ্ছি। আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন আমি ডিজাইনটা কিভাবে করছি। এভাবে একটু গোলাকার করে উপরের দিকে উঠিয়ে নিয়ে এই অনুযায়ী আমি হচ্ছে কাপড়টা কেটে নিচ্ছি।
এরপর এর সাথে এক কালার যে কাপড়টা আছে সেখান থেকে আমি এই কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করেছি এবং এর উপরে যে নিচে থেকে কাটা কাপড়টা সেটা এর উপরে সমান করে বসিয়ে নিয়েছি। নিয়ে এক্সট্রা হচ্ছে এখানে হাফ ইঞ্চি কাপড় বেশি রাখতে হবে, যেহেতু সেলাইয়ে যাবে, তো হাফ ইঞ্চি কাপড় বেশি রেখে বাকি কাপড়টা আমি কেটে নিচ্ছি। এখান থেকে দুইটা পার্ট বের হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে। এটা কিভাবে অ্যাটাচড হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে করে হচ্ছে ডিজাইনটা হবে, আপনারা আমার হাতের দিকে খেয়াল করে বুঝতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে উল্টিয়ে নিয়ে তারপর হচ্ছে ঘুরিয়ে সেলাইটা হবে। তো সেলাইয়ের সময় আরও ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন নিচের যে স্কার্ট পার্টটা সেই পার্টের কাপড়টা আমি নিয়ে নিয়েছি। এই কাপড়টাকে এভাবে পুরোটা মেলে নিচ্ছি। মেলে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই পার্ট আছে, সামনের এবং পেছনের জন্য। এটার চওড়া হলো 26 ইঞ্চি এবং লম্বা হলো 26 ইঞ্চি, মানে আপনি চওড়া যা নেবেন লম্বাটাও তাই নিতে হবে। তো এখান থেকে হচ্ছে আমি একটা পার্ট নিয়ে এভাবে করে প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি, সমান করে ভাঁজ করে নিয়েছি। তারপর হচ্ছে আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিব। এরপর একই নিয়মে আরেকটা পার্টও এই যে দেখতে পাচ্ছেন দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তারপর আবার আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিব। টোটাল দুইটা কাপড় হচ্ছে চার ভাঁজ করে 8 ভাঁজ হবে। এরপর আমি এটা এভাবে বসিয়ে দিচ্ছি, সমান করে বসিয়ে নিয়েছি। এখন এটার এই সাইডটা বন্ধ, এই সাইডটা হচ্ছে বন্ধ, আর এই দুই প্রান্ত হচ্ছে খোলা থাকবে। এটা আপনারা ভাঁজ করার পর খেয়াল রাখবেন। এরপর এখান থেকে আমি সামনে পাট যেহেতু ডিজাইনের জন্য কাটা, তো আমি এখানে পেছনের পাটের কাপড়টা নিয়ে নিয়েছি। এটার এই যে এখানে যে এক্সট্রা কাপড়টা আছে সেখানে চিহ্নিত করা আছে, দেখতে পাচ্ছেন। এক্সট্রা কাপড়টা বাদ দিয়ে এটাকে চার ভাঁজে ভাঁজ করতে হবে। তো চার ভাঁজে এভাবে করে যে বন্ধ সাইডটা আছে সেখানে আমি বসিয়ে এরকম করে এটার কোমরের যে মাপটা আছে সেই মাপটা নিয়ে নিচ্ছি। তাহলে কিন্তু সহজ করে আপনারা মাপটা নিতে পারবেন, আলাদা কোনো হিসাব নিকাশের প্রয়োজন হবে না। তো মাপ অনুযায়ী আমি কাপড়টা কেটে নিয়েছি। এখন কাপড়টা হচ্ছে আপনাদেরকে মেলে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এই কাপড়টাকে এখন আমি এভাবে কোনাকুনি করে তিন কোনা করে ভাঁজ করে নিয়েছি। এই সেমভাবে হচ্ছে আরেকটা পার্টও আমি তিন কোনা করে ভাঁজ করে নিচ্ছি। তো দুইটা কাপড় সমান করে ভাঁজ করে নিয়ে তারপর হচ্ছে যে কোনো একটা কোনা, মানে বন্ধ সাইডে যে কোনাগুলো আছে সেগুলো কেটে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি দুই সাইডের হচ্ছে এভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এটা কেমন হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম করে হলো এখানে সুন্দর করে কিন্তু ডিজাইন হয়ে যাবে, মানে এটা সেলাই করার পরে এই ড্রেসটার সৌন্দর্যটা অনেক বেশি ফুটে উঠবে।
তো এই দুইটা পার্ট কাটিং হয়ে গিয়েছে। এটা যেই পার্ট মানে যে সাইডটা আমি কেটেছিলাম সেটা কিন্তু এভাবে করে সেলাই করে জোড়া হবে। তো প্রথমে হলো আমি এখানে এই এক কালার কাপড়টার সাথে প্রিন্ট কাপড়টা এভাবে করে যে জোড়াটা আছে সেই জোড়াটা দিয়ে নিচ্ছি। তো এখানে সেলাই করে নিয়েছি। করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকম হবে। তো এক সাইড সেলাই করে নিয়েছি। একই নিয়মে হচ্ছে আরেক সাইডে যে কাপড়টা আছে সেই কাপড়টা এভাবে করে বসিয়ে দিব। এই যে ঠিক এভাবে আপনারা ধরে নেবেন যে আসলে কাপড়টা কোথায় সঠিকভাবে বসবে। তারপর হচ্ছে এভাবে ধরে আমি আবার এই সাইডটা সেলাই করে দিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন চাইলে এটা আপনি আয়রন করে ফিনিশিং করে নিতে পারেন, অথবা চাইলে আপনি চাপ সেলাই দিতে পারেন। তো আমি এখানে এক কালার কাপড়টার উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এরপর এখন হচ্ছে এই সামনের পাটটা রেডি হয়ে গিয়েছে। এখন হলো ব্যাক পার্টে আমি হুকের যে ঘরটা আছে সেটা করব। সেজন্য হুকের ঘরের কাপড়টা হচ্ছে এক সাইড থেকে আগে হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করে নিয়েছি। তারপর এটার উপরে এভাবে দিয়ে এখন হচ্ছে ঘুরিয়ে আগে একটা সেলাই দিয়ে দিচ্ছি। সেলাই দেওয়ার পর একটু একটু করে ভেতরের দিকটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপর এটা উল্টে নিয়ে এখন একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি আবার উপর দিকটা। এতটুকু হওয়ার পর এখন হচ্ছে সামনের দিকে আবার 1 ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে ঘুরিয়ে আবার আরেকটা সেলাই দিয়ে নিয়েছি। এরপর এখন হলো এটার সাথে আমি সামনের পাটের এভাবে ধরে শোল্ডার জয়েন করে দিচ্ছি। একইভাবে দুই সাইড জয়েন করে দিয়েছি। চাইলে এখানে ডাবল সেলাই দিতে পারেন, তো আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এতটুকু হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। হয়ে যাওয়ার পর এখন হলো আমি পাইপিং দেওয়ার জন্য এক কালার কাপড় নিয়েছি। এভাবে করে কাপড়টাকে বাঁকা করে কেটে নিচ্ছি। আর এই সেম নিয়মে কিন্তু এবং সেম মাপ অনুযায়ী যে 1.5 ইঞ্চি পরিমাণ চওড়াই মাপ অনুযায়ী আবার স্কার্ট পার্টের নিচের দিকটাও পাইপিং দিব। তো এভাবে করে আমি কেটে নিয়েছি। এখানে যে বাঁকা অংশটা আছে সেটা কেটে সোজা করে নিচ্ছি। সোজা করে নেওয়ার পর এখন হচ্ছে এখানে আমি গলার যে দিকটা আছে সেটা পাইপিং দিব। তো এভাবে কাপড়টাকে উল্টো করে নিয়েছি। উল্টো করে নিয়ে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় নিচের দিকে দিয়ে তারপর হচ্ছে এটা এভাবে করে প্রথমে ঘুরিয়ে একটা সেলাই দিয়ে দিব। আর এভাবে করলে কিন্তু আলাদা করে ভাঁজ করে সেলাই করার দরকার হয় না। তো শেষের দিকে আবার হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এটাও ভাঁজ করে নিচের দিকে দিয়ে এখানে ভালো করে সেলাই করে দিচ্ছি। এরপর এখানে একটু একটু করে ভেতরের দিকটা কেটে নিচ্ছি। কেটে এটা সোজা করে নিয়ে এখন হচ্ছে এই যে কাপড়টা এভাবে ধরে ডাবল ভাঁজ করে যতটুকু প্রয়োজন আপনি মনে করেন যে যতটুকু চিকন বা মোটা দিলে ভালো লাগবে সে অনুযায়ী আন্দাজ মতো এভাবে ভাঁজ করে করে পুরোটা পাইপিং সেলাই করে দিতে হবে।
তো এই যে দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আরমোলের সাইডটাতে পাইপিং দিব। তো একই নিয়মে আমি কাপড়টা উল্টে নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে এভাবে করে উল্টো দিকে প্রথমে সোজা করে পুরোটা কাপড় সেলাই করে দিতে হবে। এরপর একইভাবে সামান্য পরিমাণ কেটে নিয়ে এটাও উল্টে নিয়ে সেম নিয়মে গলায় যেভাবে করেছি সেভাবেই ডাবল ভাঁজ করে যাতে আগের সেলাইটা দেখা না যায় তার উপরে নিয়ে উপরে হচ্ছে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন একই নিয়মে আর আরমোলের আরেক সাইডও পাইপিং তৈরি করে নিয়েছি। নেওয়ার পর এখন হলো স্কার্ট পাটের সাথে এটা কীভাবে অ্যাটাচ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি দুই সাইডের কাপড়টা হচ্ছে এভাবে করে সমান করে বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর এখন এই যে এরকম করে উল্টো দিকে উপরে বডির কাপড়টা উল্টো দিকে নিয়ে তারপর হচ্ছে সেলাই করে দিতে হবে। দুই সাইডে সেলাই করে দিতে হবে। তারপর হচ্ছে আবার এভাবে সমান করে দুইটা সাইড, অর্থাৎ যে সাইডগুলো আমি কেটেছিলাম স্কার্ট পাটের সেই সাইডগুলো আবার জয়েন করে দিতে হবে। তো আমি সেলাইয়ের সময় আরও ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে হলো কোমরের পাটটা আমি এখানে অ্যাটাচ করে দিচ্ছি, যে দেখতে পাচ্ছেন এভাবে করে সামনের পাটের যে কোমরের অংশ আছে সেটা উল্টো করে ধরে নিয়ে তারপর হচ্ছে সেলাই করে দিচ্ছি। এরপর এই যে সেলাই করার পর ঠিক কেমন হবে। তারপর হচ্ছে ব্যাক পার্টটা এখন একই নিয়মে স্কার্ট পার্টের সাথে আমি কোমরের অংশটা অ্যাটাচ করে দিচ্ছি। তো এই তো দুইটা পার্ট হচ্ছে সেলাই করার পর এখন হলো আমি উল্টে নিয়ে সাইডগুলা জয়েন করে দিব। এই যে দুইটা সাইড সমান করে ধরে এই পর্যায়ে আপনারা বেবির বডির মাপ অনুযায়ী তারপর হচ্ছে এক্সট্রা যে কাপড়টা থাকবে সেটাই সেলাই করে দিবেন উপর থেকে নিচের অংশ পর্যন্ত। তো এক সাইড সেলাই হয়ে গিয়েছে, একই নিয়মে আমি আরেক সাইডও সেলাই করে নিচ্ছি। তো এতটুকু হওয়ার পর এখন নিচের দিকটা পাইপিং দিব। পাইপিং দেওয়ার জন্য এরকম করে আগে যেভাবে পাইপিংয়ের কাপড়টা কেটেছিলাম সেভাবেই কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এই বাঁকা অংশটা আড়াআড়ি করে এরকম সেলাই করে জোড়া দিতে হবে, তাহলে সমান হয়ে যাবে। জোড়া দিয়ে কাপড়টাকে বড় করে নিতে হবে। তারপর হলো এখন আমি যে নিচের যে অংশটা আছে সেই অংশটা হচ্ছে পাইপিং বসাবো। প্রথমে যে কোনো একটা সাইড থেকে শুরু করলেই হবে। তো পাইপিং বসানোর জন্য আমি এখানে হচ্ছে কাপড়টা সোজা করে আগে সেলাই করে নিচ্ছি।
তো এখানে যেহেতু অনেক বেশি ঘের, এজন্য অনেকটা কাপড় হচ্ছে পাইপিং দিতে হবে। তো শেষের দিকে ঠিক এরকম করে হচ্ছে আপনারা মিলিয়ে নেবেন, দেখতে পাচ্ছেন এরকম করে কাপড়টাকে ভাঁজ করে তারপর হচ্ছে সেলাই করে দিবেন। সেলাই করার পর এখানে হচ্ছে এভাবে করে ডাবল ভাঁজ করে চিকন পাইপিং তৈরি করে নিতে হবে। তো এভাবে করে আমি ডাবল ভাঁজ করে এখন হচ্ছে সেলাই করে দিচ্ছি। একই নিয়মে পুরোটা সেলাই করে দিতে হবে। তো এভাবে ভাঁজ করে করে হচ্ছে আমি পুরোটা সেলাই করে দিব। যে বাঁকা যে অংশগুলো আছে কোনো অংশগুলো সেগুলো এভাবে করে ভেতরের দিকে দিয়ে এরকম করে কোনা তৈরি করে নেবেন। কোনা তৈরি করে নিয়ে তারপর হচ্ছে সেলাই করে দিবেন, যেরকম আমরা বালিশের কভারগুলাতে করে থাকি। তো এভাবে করে কোনা করে হচ্ছে সেলাই করে পাইপিং তৈরি করে নিতে হবে। সেম নিয়মে আমি পুরোটা কিন্তু পাইপিং দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমার ড্রেসটা মোটামুটি হচ্ছে তৈরি হয়ে গিয়েছে। এখন হলো এটাকে সাজানোর জন্য আমি এরকম সুবোতাম তৈরি করে নিয়েছি। এই সুবোতামটা হচ্ছে মানে কাপড় দিয়ে বোতাম তৈরি করে উপরে হচ্ছে পালপুঁথি লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এভাবে করে করে এখানে যতগুলো প্রয়োজন সে অনুযায়ী বসিয়ে দিচ্ছি, তাতে কিন্তু ডিজাইনটা আরও বেশি আকর্ষণীয় লাগছে। তো আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।